আজকে সকাল সকাল বাবার সঙ্গে চলে গেলাম বাজারে মাছ কিনতে। বাবা গেছিল মাছ কিনতে, আমি একটু গেছিলাম অন্য কাজে, তাই জন্য একসঙ্গে গেছিলাম বাবার সঙ্গে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর মাছ কিনে আমার কাজ সেরে এবার চলে আসলাম বাড়িতে। আর আমাদের রাস্তাটায় অনেকটা কাদা ছিল, যার জন্য গাড়িটা একদম কি অবস্থা হয়ে গেছে, তাই জন্য আমি এত রোদ্রুর মধ্যে গাড়িটা ধুয়ে নিচ্ছি। আর যখন গাড়িটা এখানে সেট করলাম তখন কিন্তু রোদ্রু একদমই নাই, তো তোমরা দেখতেই পেলে। আর এখন অনেকটা রোদ্রু চলে আসছে। আর আমি এদিকে গাড়িটা ধুয়ে নিচ্ছি আর বাবা ওদিকে মাছ কাটছে কিন্তু। আর আজকে মায়ের পুরো রেস্ট, মাকে আজকে ছুটি দিয়ে দিয়েছি, আজকে বাড়ির সব কাজ সব রান্না কিন্তু আমি করব। তারপরে বাবা তো এখানে বাটা মাছ কিনে নিয়ে এসছে, ঠিক আছে, যেটা লোকাল হয়। আর আমাদের পুকুরে মাছ আছে, তো আমাদের পুকুরের মাছগুলো এখনও ছোটো আছে অনেকটা, তাই জন্য এখন বাজার থেকে কিনতে হবে। কিছুদিন পর আমাদের পুকুরের মাছগুলো হয়ে যাবে। তো এখানে মাছ রান্না হয়ে গেল, মাছ রান্না করেছি, আর একটা সবজি করেছি, আর একটা ভাজি করেছি, ঠিক আছে, আর ভাত করেছি। আর খাওয়া দাওয়া হয়ে গেল সবার। তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে টিয়ে তারপর একটা বাজার থেকে আমি একটা সেলিব্রেশন নিয়ে এসেছি চকলেটের, ঠিক আছে। তো এটাই কখন থেকে ভাবছি যে খুলবো, তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে স্নান করে টোরে তারপরে চলে আসলাম চকলেটটা খুলতে। আর আমার চকলেটের মধ্যে কিন্তু এই চকলেটগুলোই বেশি ভালো লাগে, যেমন ডায়েরি মিল্ক আর ফাইভ স্টারটা এতটা মিষ্টি, ফাইভ স্টারটা অত আমার ভালো লাগে না। আর আজকে কিন্তু ছিল আমার ছুটির দিন, আর ছুটির দিনে আর এখন এতটা রোদ্রু পড়ে, এতটা গরম, আর গরম দিনে এমনিতেই ভালো লাগে না, আর গরম দিনে কোথাও আর ঘুরতে যেতেই ইচ্ছা করে না। তো এখন ওয়েদারটা একটু একটু করে চেঞ্জ হচ্ছে, আর একটা মাস মানে যতক্ষণ না পুজো আসছে ততক্ষণ না কিন্তু ঠান্ডা হচ্ছে না ওয়েদারটা, ঠিক আছে। তো এতদিনে আর এখন আর কোথাও ঘুরতে যাব না, আর কোথাও ঘুরতে যাওয়ারও ব্লগ দিব না। তো চকলেট খেয়ে এবার চলে আসলাম আমি একটু বান্ধবীর মলে, ঠিক আছে। আর এখানে কালো ঝাল ঝাল চকলেটগুলো আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন এগুলা চকলেট খেয়েছিলাম, তো এগুলো চকলেট খাচ্ছিলাম আর জিভটা কালো হয়ে যায়, এটা দেখতে বেশ ভালো লাগে। তো আমি আমার কাণ্ড দেখে বান্ধবীরা সবাই হাসছে, ওকে চকলেট দিয়েছি, আমি ভিডিও করছি জন্য ও এখন চকলেট খাচ্ছে না, যে না হলে ওর জিভটাও কালো হয়ে যাবে। তো ওরা ওটাই বলছে যে এই ভিডিওটা ও পোস্ট করবে কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তো আমি বললাম না না, এই ভিডিওটা পোস্ট করবো না, এমনি করে রাখছি। তো ওই ওটাই বললো যে আমি কখনো বিশ্বাস করবো না, আমি দেখবোই তো এই ভিডিওটা পোস্ট করবি। তারপর ওখানে একটু আড্ডা মেরে এবার চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে এবার পাকাবুড়ির সঙ্গে একটু আড্ডা নিয়ে নিলাম। আড্ডা নিয়ে তারপর এখানে নিয়ে আসছি chowmein, chicken chowmein, chicken egg দিয়ে যে চাউমিনটা হয় ওই চাউমিনটা, এটা প্লেট নিয়েছে মানে চল্লিশ টাকা নিয়েছে এই চাউমিনটা, কিন্তু খেতে অনেকটা টেস্টি লাগে চিকেন আর এগ দিয়ে। তো সন্ধ্যার দিকে টিফিন না করলে ভালো লাগে না, তো বাদও দিচ্ছি টিফিন করা আস্তে আস্তে। সব অভ্যেস তো এক এক করে মানে আস্তে আস্তে ছাড়তে হয়, একবারে তো ছাড়া যায় না, এই ব্যাপার। আর যেদিন যেটা খেতে ইচ্ছা করে মানে মনে হয় এটা খাই ওটা খাই, একদম সব রকম। আর না খেলে কেমন যেন লাগে, ভালো লাগে না। আর এদিকে নিজের শরীরটারও কিন্তু খেয়াল রাখতে হবে, তাই জন্য আস্তে আস্তে সব বাদ দিচ্ছি, মানে খাওয়ানো মানে খাওয়া কমানো দি কমাই দিচ্ছি আর কি। তো এবার এখানে দুটো পোস্ট নিয়ে নিলাম, আবার পোস্ট করে নিলাম। আর এখানে একটা ঘর মোছার জন্য লাইজল নিয়ে আসছি, তো লাইজলটা অনেকটা ডিসকাউন্টে পেয়েছি, তাই জন্য একটু ভিডিও করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।